সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন একটা সকাল নিয়ে তোমাদের সাথে আবার একটা ব্লগ শেয়ার করছি। তো আজকে আমাদের এখানে রাধা গোবিন্দ মন্দির আছে। তো সেই রাধা গোবিন্দ মন্দির অনেক দিন থেকেই মানে নির্মাণ হচ্ছে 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 হচ্ছে, তারপরে এখন আপাতত পুরো কমপ্লিট হয়ে গেছে। আজকে তার প্রতিষ্ঠা দিবস। তো আমাদের দায়িত্ব পড়েছে এই ঘট কিনে দেওয়ার, একটা রাধা গোবিন্দর জন্য আর দুটো হ্যাঁ গৌর নিতাইয়ের জন্য। তোমাদেরকে দেখাচ্ছি। তো এই হচ্ছে রাধা গোবিন্দের বড় একটা ঘট, ঠিক আছে, আর এটা হচ্ছে গৌর, আর এটা হচ্ছে নিতাইয়ের। তো এই তিনটে ঘট আমাদের দায়িত্বে পড়েছে, তো আমাদের দিতে হবে। আমি আর আমার বর দুজনে রেডি হয়ে গেছি, এই ঘট দিতে যাব। তো চলো তোমাদের মন্দিরটাও একবারে দর্শন করাবো। ঠাকুরটা।
হরে কৃষ্ণ।
রাধে রাধে। বন্ধুরা, এই হচ্ছে আমাদের রাধা মাধব আর ওই যে গৌর নিতাই দুজনে রয়েছে। পুরো এই ঠাকুরটা পুরো কোষ্ঠী পাথরের করা একজন দিয়েছেন। তো যাই হোক, তাকে অনেক ধন্যবাদ এই ঠাকুরটা দেওয়ার জন্য। আর মহারাজরা চলেও এসেছেন, মানে মায়াপুর থেকে মহারাজ এসেছে, যেটা আমার বর দায়িত্ব নিয়ে করেছে। বন্ধুরা, তোমাদের মন্দিরটা আমি ঘুরে দেখাচ্ছি। আর মেয়েরা নাম কীর্তনের জন্য রেডি হচ্ছে, সব বেরোবে। আর এই যে দেখো মন্দিরটা পুরো দেখাচ্ছি তোমাদেরকে। দেখো মন্দিরটা দেখে না মন পুরো শান্তি হয়ে যায় বন্ধুরা। আর এই মহারাজরা তো চলে এসেছেন সেই ভোর 5টার সময় সুদূর মায়াপুর থেকে। দেখো মন্দিরটা দেখো শুধু কত সুন্দরভাবে সাজিয়ে তুলেছে। আর আমাদের এই পাড়াতেই আছে এই মন্দিরটা, বেশি দূরে না, আমার ঘরের থেকে একটুখানি জাস্ট রাস্তায় বেরোলেই এই মন্দিরটা। তো তোমরাই বলো কেমন হয়েছে কমেন্ট। আমরা যে ঘট কিনেছিলাম এই ঘটগুলো দিয়ে দিলাম মহারাজের কাছে। মহারাজ এবার সাজিয়ে নেবেন ওনার মতন, আর এই পুজো মহারাজরাই করবেন। তাই বন্ধুরা, আমরা নাম কীর্তনের জন্য রেডি হয়েছি। এই যে দেখো সবাই লাইনে দাঁড়িয়েও গেছে, আমার বান্ধবী আমার পিছনে। আর এই অনেক প্রতীক্ষার পরে এই মন্দিরটা আজকে প্রতিষ্ঠিত হবে। তো দেখো তোমরা মন্দিরটা, আর আমার দোকান এখানেই আছে। এই যে আমার দোকান দেখো, আঞ্চলিক ভ্যারাইটিস, ঠিক তার উল্টো দিকে এই মন্দিরটা, একদম কাছাকাছি। তো তোমাদের কেমন লাগলো বলো। তো বন্ধুরা, আমি এইমাত্র বাড়ি আসলাম, কারণ ওরা যাচ্ছে যাক, কারণ আমার মেয়ের স্কুল আছে, পরীক্ষা আছে ছোটোটার, তো ওই জন্য আমি আর বেশি দূর যেতে পারলাম না। তো ওরা গেল, আমি দেখালাম তোমাদের সবটাই। তোমাদের যদি ব্লগটা ভালো লাগে, আশা করি সবারই ভালো লেগেছে। তো চলো আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, ততক্ষণের জন্য টাটা। আর প্লিজ একটু like, comment, share and subscribe করে দিও। চলো রাধে।